দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় শীর্ষস্থানে এবছরও IIT Madras. সোমবারই ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কের বিচারে এবছরও দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় উঠে এলো মাদ্রাজ আইআইটির নাম। অন্যদিকে সেই একই তালিকায় জায়গা করে নিয়েছে বাংলার খড়গপুর আইআইটিও। 10টি সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় জায়গা করে নিয়েছে বাংলার যাদবপুর বিশ্ববিদ্যালয়ও। একই সঙ্গে 10-এর মধ্যে নাম রয়েছে বিধাননগরের এনইউজেএস এবং আইআইএম ক্যালকাটার। এই নিয়ে মোট 8বার ইঞ্জিনিয়ারিং বিভাগে সেরা শিরোপা ধরে রাখল IIT Madras. সেই সঙ্গে সেরা আইন বিষয়ক কলেজের তালিকায় কলকাতার the West Bengal University of Judicial Science. এছাড়াও আইআইএম কলকাতার নামও রয়েছে এই তালিকায়। দেশের সেরা ম্যানেজমেন্ট কলেজ হিসেবে ইতিমধ্যেই এই কলেজের নাম পঞ্চম স্থানে দেখতে পাওয়া যায়। দেশের সেরা 10টি বিশ্ববিদ্যালয়ের তালিকায় নবম স্থানে রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। শিক্ষা মন্ত্রকের মানের নিরিখে 150 নম্বরে রয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। Bureau report, Bangla Jago.